Morning everyone and welcome back to Connect to Mims's vlog. তো আজকে 26 ডিসেম্বর আর এখন ঘড়ির কাঁটায় প্রায় 10:30 মতো বাজে। তো আমি এখন থেকেই এই ভ্লগটাকে শুরু করছি, তো স্কিপ না করে আমার ভ্লগটা দেখো। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি কিন্তু খুবই ভালো আছি। আর ঠান্ডা ওয়েস্ট বেঙ্গলে মা বলছিল খুবই ঠান্ডা পড়েছে, তো তোমরা আমাকে জানাও তোমাদের ওখানে কেমন কেমন ঠান্ডা পড়েছে। আর আমি যেখানে থাকি এখানে ঠান্ডা খুব একটা নেই, অনেক কম ঠান্ডা, কিন্তু তাও হ্যাঁ মানে ঠান্ডা লাগে, হাওয়া টাওয়া যখন দেয় তখন একটু ঠান্ডা লাগে। তো চলো তোমাদেরকে একটু বাইরের পরিবেশ কেমন সেটা দেখাই আগে। চলো।
তো দেখো বাইরে কিন্তু খুব হাওয়া দিচ্ছে, আর সকাল থেকে মেঘ করেছিল, বৃষ্টিও হয়েছে, কিন্তু এখন একটু হালকা হালকা রোদ উঠছে। এই যে এটা হচ্ছে বাইরের পরিস্থিতি। আর কালকে এখানে একটা গাড়ি পার্ক হয়েছে, জানি না কার গাড়ি, যাই হোক এই হচ্ছে বাইরের পরিস্থিতি। এই জায়গাটা সেই দিন পরিষ্কার করলো, আবার নোংরা হয়েছে।
সকাল যে কাজটা প্রায় প্রত্যেক মেয়েই করে বা ছেলেও করে, সেটা হচ্ছে ঘুম থেকে উঠে এসে আগেই কিচেনে ঢোকা। তা আমি এখন কিচেনে এসেছি, আর কিচেনে এসে তোমাদেরকে দেখাচ্ছি কি পরিস্থিতি।
ও আমার গ্যাসের অবস্থা দেখো নোংরা হয়ে আছে, গ্যাসটাকে পরিষ্কার করে রান্নাটা বসাতে হবে। আর এখানে ভাতটা ফুটতে দিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে, ভাতটা একটু ফুটে গেলে বন্ধ করে দেবো। আর কালকে বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তোলা হয়নি এখনও, জলও ঝরেনি, জল আছে একটু একটু।
তো আগের দিন বাজার গেছিলাম, তখন একটা খুব সুন্দর কলার ফুল পেয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো ওই কলার ফুলটাই আজকে রান্না করব। তো কলার ফুলটাও আমাকে জিজ্ঞেস করছে, বলছে তুমি ছাড়াতে জানো? আমি বললাম হ্যাঁ ছাড়াতে জানি, কারণ জানতাম এই কারণেই, কারণ এই জিনিসটা না খেতে আমার খুব ভালো লাগে। আর আমাদের বাড়িতে প্রায়ই আমার মা আমাকে এই সবজিটা রান্না করে দিত। তো তখন মা আমাকে শিখিয়ে দিয়েছিল যে কীভাবে ছাড়াতে হয়, কোন দুটো জিনিস ছাড়িয়ে ফেলতে হয়। তো thank you মা, আর তুমি আমাকে শিখিয়েছিলে বলেই আজকে আমি কিন্তু দেখো এই রান্নাটা করতে পারছি। তো যেভাবে মা বলেছিল ওইভাবেই ছাড়িয়ে ছাড়িয়ে এখন রাখছি। আর ও বলছিল যে মানে ওরও ভালো লাগে খেতে কলার ফুল, মানে খুব যে ভালো লাগে তা না, তবে হ্যাঁ মোটামুটি ভালো লাগে। আমি বললাম দুজনেরই যখন ভালো লাগে তখন চলো আজকে তাহলে ওইটাই রান্না করি। আর নারকেলও ছিল বাড়িতে একটু, তো ওই নারকেল দিয়েই আর কি কলার ফুলটা রান্না করব, একটু হালকা করেই করব।
তো আজকের দিনটা অনেক ব্যস্ততার মধ্যে শুরু হওয়ার কারণে তো সকালবেলা উঠে এই বিছানাটাকে না পরিষ্কার করা হয়নি। অন্যদিন আমি কি করি, ঘুম থেকে উঠেই আগে বিছানাটা পরিষ্কার করে ঘরটর পরিষ্কার করে নিই, তাহলে এই দিকের এই বার্ডেনটা আমার আর থাকে না, মানে পুরো কনসেন্ট্রেট আমি রান্নাতে করতে পারি। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমি আমার নিজের কাজগুলো করি, কিন্তু আজকে সেই জিনিসটা হয়নি। তো এই জন্য রান্নাটাকে বসিয়ে যেটুকু ফাঁকা টাইম পেয়েছি এই সময় চলে এসেছি এই বিছানাটাকে পরিষ্কার করতে।
বেড টেড পরিষ্কার করে নিয়েছি, এবার একটু হলটাকে পরিষ্কার করতে হবে, কারণ হলটা না মানে কাপড়গুলো সেই ধুয়ে নিয়ে এসেছিলাম তখন থেকে জড়ো করা আছে, কাপড়গুলোকে এখনও পর্যন্ত <laughs> মানে ঠিকঠাকভাবে রাখা হয়নি। তো আজকে যেহেতু রান্নার চাপটা একটু কম আছে, তো সেই জন্য আজকে ওইগুলো সব।
তো বন্ধুরা দেখবে তোমরা, আমরা যেখানে থাকি, যেটা আমাদের বাসস্থান, সেই জায়গাটা যদি অগোছালো থাকে তাহলে কিন্তু আমাদের মন কিন্তু একদমই মানে ভালো থাকে না। আর ঘরটা যদি সুন্দর করে পরিপাটিভাবে গোছানো হয় তাহলে দেখবে আমাদের কিন্তু মন খুবই ভালো থাকে। তো আমার মনে হয় এই যে ঘর দোয়ার যে পরিষ্কার গোছানো, এর কিন্তু গুরুদায়িত্বভার বাড়ির যে স্ত্রী থাকে তার কাঁধেই এসে পড়ে। আর যেহেতু এখন আমি অনেকটাই ফাঁকা টাইম পাই, কারণ আমি তো এখন আর জবটা করছি না, তো অনেকটাই যেহেতু ফাঁকা টাইম পাই তাই আমি এই দিকটাতে টাইমটা দিতে পারছি। আর আমারও বেশ ভালোই লাগে ঘর দোর যদি গোছানো থাকে, পরিষ্কার থাকে, তাহলে কিন্তু খুবই সত্যি সত্যি আমার খুব ভালো লাগে দেখতে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু এই জিনিসগুলো পরিষ্কার করা হয়ে গেল। আর এই যে ব্যাগ দুটো দেখছো, এই ব্যাগ দুটো একটা আমাকে আমার বড়দি দিয়েছিল আর একটা আমাকে আমার বৌদি দিয়েছিল। তো ওই ব্যাগ দুটোকে আমি ইউজ করেছিলাম, কিন্তু না ব্যাগ দুটো আমি চেয়ারের ওপরেই ফেলে রেখেছিলাম অনেক দিন ধরেই। তো সেই ব্যাগ দুটোকে গুছিয়ে রাখলাম। এখন চলে এসেছি রান্নাঘরে, কারণ রান্না টান্না তো আমি বসিয়ে দিয়েছি। তো সেই ফাঁকে ভাবলাম যে ঘরটা ঝাড়ু দিয়ে দিই আর রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই, কারণ রান্নাঘরে জানো তো নোংরা যদি হয় তাহলে কিন্তু রান্না করতেও মন লাগে না। তোমাদের সাথে কথা বলতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে আমার ভিডিও দেখতে? প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কে কে আমার ভিডিও দেখছো। আর এই যে দেখছো আমার কিন্তু দেখো ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর আমি ঝাড়ুটাকে বাইরে রাখতে গেলাম, কারণ আমি কখনোই আমার রুমের ভেতরে আমি ঝাড়ুটা রাখি না আর শু রাখও রাখি না, তো ওই দুটো আমি বাইরেই রেখেছি।
রান্না টান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। যেমন বললাম খুব বেশি আজকে রান্নার কিছু ঝামেলা ছিল না। আর আর ওই দিকটাও করতে হতো, তো ওই দিকটা না একটু বাকি আছে, ওটা একটু পরে করব। আর মানে সবই করে নিয়েছি প্রায়, একটুখানি বাকি আছে। তো এই গ্যাসটাকে আগে পরিষ্কার করে নিই, গ্যাসটার যা অবস্থা অলরেডি সকাল থেকেই গ্যাসের হালত এরকমই ছিল, কারণ কালকে রাত্রিবেলা রান্না করেছিলাম তখন এরকম নোংরা হয়ে গেছিলো, তো কালকে আর রাতে পরিষ্কার করিনি, রেখে দিয়েছিলাম, কারণ আজকে আবার সকালবেলাতেই করতে হতো, আবার নোংরা হতো, তো একবারই পরিষ্কার করব।
তো রান্না হয়ে যাওয়ার পর প্রত্যেকটা মেয়ের কাছে এই একটা চাপের কাজ, যে গ্যাসটাকে পরিষ্কার করা বা রান্নাঘর পরিষ্কার করা, আবার আগের মতো নিট অ্যান্ড ক্লিন করে রাখা। তো দেখো আমি কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে প্রায় অনেক কিছুই কাজ করে নিয়েছি আজকে।
আজকের লাঞ্চে হয়েছে ভাত করেছি, এখানে একটু মাছের টক করেছি, এটা মোচার তরকারি, কলা ফুল যেটা হয় কলার মোচা, সেই মোচার তরকারি করেছি একটু নারকেল দিয়ে। তো এই মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আমি সকাল থেকে না মানে জলটা একটু কম খাওয়া হয়েছে, রান্নাঘরেই থাকি আর এই বোতলটাতে আমি সবসময় জল ভরেই রাখি, কিন্তু মানে যেদিন একটু প্রেশার থাকে সেদিন হয় না, ভুলে যাই মাঝে মাঝে।
কাল একটু কেক এনেছিলাম, কেকটা খাওয়ার পরে না প্যাকেটগুলো আর ফেলা হয়নি, ওখানেই রাখা ছিল, তো এইগুলোকে ডাস্টবিনের কাছে রেখে দিলাম। আর এই জায়গাটা না খুব নোংরা হয় জানো, ধূপের ছাইটা পড়ে, তো ওইটাকে একটু পরিষ্কার করে নিলাম।
তো মোটামুটি সমস্ত কিছু ডান, একটু বসলাম আর এবারে গিয়ে স্নানটা করে নেব। গিজারটা চালিয়ে এসেছি, জল গরম হয়নি এখনও, জলটা গরম হলে আমি স্নানটা করে নেব।
চান টান সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না মাথাতে একটু তেল লাগিয়েছি, কারণ মাথাতে অনেক দিন হয়ে গেল আমার মাথাতে একটু তেল লাগানো হয়নি, তো আজকে একটু তেল লাগালাম মাথাতে চান করার সময়ই। আর আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে এই গলার এই হারটা দেখছো, এই হারটা সেই দিন ও আমাকে কিনে দিয়েছে, তো আমাদের যেদিন অ্যানিভার্সারি ছিল সেই দিন। তো এরকমই আমরা নর্মাল কথা বলতে বলতে যাচ্ছিলাম, তো আমাকে এমনি জিজ্ঞেস করছিল যে তোমার জন্য তো কিছু কেনা হয়নি, তো কিছু একটা আমি তোমাকে পরে কিনে দেবো, এইসব বলছিল আর কি, মানে এরকমই নর্মাল কথা হচ্ছিলো। তখন ঠিক এই সময় এই হারটা নিয়ে মানে যে বিক্রি করছিলো ওই কাকুটা সামনে আসে আর বলে যে একটা হার নাও প্লিজ, খুব সুন্দর সুন্দর। তো আমি এটা পছন্দ করেছিলাম, তো তখন ও আমাকে এই হারটা কিনে দিল। আমি বললাম না কেনার দরকার নেই এই হার, মানে খুব একটা বেশি কোনো কিছু পরি না। তো বললো যে ঠিক আছে, তো ভাবো যে মিরাক্কেলি এই জিনিসটা হলো, মানে আমরা জাস্ট গল্প করছিলাম আর সেই সময়ই উনি এসে আমাদেরকে বললেন তো নিয়ে নাও, তো এই হারটা না আমাকে কিনে দিয়েছিল। তো যাই হোক, কিন্তু না, এই প্রজাপতিটা দেখো, এই একটা সাইডের পাথরটা ছেড়ে গেছে। আমি এখনও পরিও নি একবার, সেই দিন পরতে গেলাম আর দেখলাম প্রজাপতির একটা পাথর ছেড়ে গেছে। উপহার যেমনই হোক, ছোট হোক বা বড় হোক, মানে কেউ যদি কোনো কিছু জিনিস ভালোবেসে দেয় তো সেটার মূল্য অনেকটাই বেশি আমাদের কাছে। হয়তো এটার এমন কিছুই সেরকম মূল্যবান জিনিস নয়, মানে অ্যাজ আমি যদি দাম ধরে দেখি তাহলে এমন কিছুই দাম নয় এই জিনিসটা, কিন্তু তাও এই জিনিসটা আমার কাছে খুবই মূল্যবান। মানে আমি তো এই জিনিসটাকে সবসময় আমার সাথে রাখারই চেষ্টা করব। আর এই পাথরটা দেখি কিভাবে লাগানো যায়, তো পাথরটাকে ফিক্সড করতে হবে, পাথরটাকে আগে ফিক্সড করব। আর এমনিতেও আমাকে যদি কেউ কিছু জিনিস ভালোবেসে দেয়, সেটা যদি খুব ছোট জিনিসও হয় তো সেই জিনিসটাকে আমি বেশি মূল্য দিই। আর ধরো কেউ আমাকে কোনো কিছু দামি জিনিস দিল অথচ মন থেকে দিল না, মানে জাস্ট এমনি দিতে হয় অ্যাজ এ ফর্মালিটি কোনো কিছু দিল, তো আমি সেই জিনিসটাকে মানে খুব একটা যে আমি পছন্দ করি, আমি কিন্তু পছন্দ করি না। আমি জানি না এটা হয়তো ম্যাক্সিমাম লোকের সাথেই সেম জিনিসই হয়, কিন্তু তাও অনেক ভারী ভারী কথা বলে ফেললাম। তো হ্যাঁ, আমি রিসেন্ট একটা মাইক কিনেছি, মানে রিসেন্ট না, কিনেছি অনেক দিন আগেই। তো মাইকটা আমি ইউজ করিনি, মাইকটা কখনোই আমি ইউজ করিনি, রাখা ছিল মাইকটা। তো ওই মাইকটা এখন আমি ইউজ করছি। তো সেটা আমি কোনো একদিন তোমাদেরকে কোনো একটা ভিডিওতে শেয়ার করে দেবো যে কী মাইক ইউজ করছি। তো তোমরা আমাকে জানাবে যে আমার ভয়েস কোয়ালিটি এখন কেমন আসছে, আগের মতো আসছে না এখন মানে একটু চেঞ্জ হয়েছে, সেটা আমাকে জানিও। এই ভ্লগটাকে আমি এখানেই এন্ড করছি। যদি ভ্লগের মধ্যে কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও তোমার বন্ধুদের সাথে। আর ইউটিউব থেকে যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও যে কোথা থেকে দেখছো, আমার ভিডিও দেখতে কেমন লাগছে। আর প্লিজ আমার এই ছোট্ট পেজটিকে ফলো করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে। তোমরা দেখতে থাকো কানেক্ট টু মিমসিস ভ্লগ। আর হ্যাঁ, সব থেকে বড় কথা, হাসতে থাকো।